সূরাহ আল ইখলাস এটি কোরআনের একশো বারো নম্বর সূরা। আল ইখলাস শুধু এই সূরাটির নামই নয়, এখানে আলোচ্য বিষয়ও বটে, কারণ এখানে খালেস তথা নির্ভেজাল বা বিশুদ্ধ তাওহীদের আলোচনা করা হয়েছে। কোরআন মাজিদের অন্যান্য সূরার ক্ষেত্রে সাধারণত সেখানে ব্যবহৃত কোনো শব্দের মাধ্যমে তার নামকরণ করতে দেখা যায়, কিন্তু এই সূরাটিতে ইখলাস শব্দ কোথাও ব্যবহৃত হয়নি। কাজেই এর এই নামকরণ করা হয়েছে অর্থের ভিত্তিতে। যে ব্যক্তি এই সূরাটির বক্তব্য অনুধাবন করে এর শিক্ষার প্রতি ঈমান আনবে, সে শিরক থেকে মুক্তি লাভ করে খালেস তাওহীদের আলোকে নিজেকে উদ্ভাসিত করবে। নাজিলের সময়কাল। এই সূরার মাক্কি বা মাদানী হবার ব্যাপারে সামান্য কিছু মতভেদ আছে, তবু সংখ্যাগরিষ্ঠ মতানুযায়ী এটি মাক্কি সূরা। এর সপক্ষে পর্যায়ক্রমে কিছু দলিল উল্লেখ করা যাক। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, কুরাইশরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আপনার রবের বংশ পরিচয় আমাদের জানান। এ কথাটির ফলে এ সূরাটি নাজিল হয়। আরববাসীদের নিয়ম ছিল, অপরিচিত কারো পরিচয় জানতে হলে তারা বলতো এর বংশধারা আমাদেরকে জানাও, কারণ তাদের কাছে পরিচিতির জন্য সর্বপ্রথম প্রয়োজন হতো বংশধারার। সে কোন বংশের লোক বা কোন গোত্রের সাথে সম্পর্কিত এ কথা জানার প্রয়োজন হতো। কাজেই তারা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে তার রব সম্পর্কে জানতে আগ্রহী হলো, তিনি কে এবং কেমন, তখন তারা তাকে একই প্রশ্ন করল যে আপনার রবের বংশধারা জানান। অনুরূপ আরও অনেকগুলো বর্ণনা এসেছে। এছাড়াও ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ কয়েকটি হাদিসে তার সূরা ইখলাসের তাফসির বর্ণনা করেছেন। সেগুলো হচ্ছে, হজরত আনাস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, খয়বারের কয়েকজন ইহুদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হে আবুল কাসিম, আল্লাহ ফেরেশতাদেরকে নূরের পর্দা থেকে, আদমকে পচাগলা মাটির পিণ্ড থেকে, ইবলিসকে আগুনের শিখা থেকে, আসমানকে ধোঁয়া থেকে এবং পৃথিবীকে পানির ফেনা থেকে তৈরি করেছেন। এখন আপনার রব সম্পর্কে আমাদের জানান, অর্থাৎ তিনি কোন বস্তু থেকে সৃষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথার কোনো জবাব দেননি। তারপর জিবরিল আলাইহি ওয়াসাল্লাম আসেন, তিনি বলেন, হে মুহাম্মদ, তাদেরকে বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ তিনি আল্লাহ এক ও একক।
আমির ইবনু তুফাইল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে মুহাম্মদ, আপনি আমাদেরকে কোন জিনিসের দিকে আহ্বান জানাচ্ছেন? তিনি জবাব দেন, আল্লাহর দিকে। আমির বলে, ভালো, তাহলে তার অবস্থা আমাদেরকে জানান, তিনি সোনার তৈরি না রূপার অথবা লোহার? এই কথার জবাবে এই সূরাটি নাজিল হয়। যাই হোক, কাতাদাহ ও মুকাতিল বলেন, ইহুদিদের কিছু আলেম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। তারা বলে, হে মুহাম্মদ, আপনার রবের অবস্থা আমাদের জানান, হয়তো আমরা আপনার উপর ঈমান আনতে পারব। আল্লাহ তার গুণাবলী তাওরাতে নাজিল করেছেন। আপনি বলুন, তিনি কোন বস্তু দিয়ে তৈরি, কোন গোত্রভুক্ত, সোনা, তামা, পিতল, লোহা, রূপা কিসের তৈরি? তিনি পানাহার করেন কিনা? তিনি উত্তরাধিকার সূত্রে কার কাছ থেকে পৃথিবীর মালিকানা পেয়েছেন এবং তারপর কে এর উত্তরাধিকারী হবে? এর জবাবে আল্লাহ এই সূরাটি নাজিল করেন। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নাজরানের খ্রিস্টানদের সাতজন পাদ্রীর সমন্বয়ে গঠিত একটি প্রতিনিধি দল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে। তারা তাকে বলে, আমাদের বলুন আপনার রব কেমন, তিনি কিসের তৈরি? তিনি বলেন, আমার রব কোনো জিনিসের তৈরি নন, তিনি সব বস্তু থেকে আলাদা। এই ব্যাপারে আল্লাহ এই সূরাটি নাজিল করেন। এই সমস্ত হাদিস থেকে জানা যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাবুদের ইবাদত ও বন্দেগী করার প্রতি লোকদের আহ্বান জানাচ্ছিলেন, তার মৌলিক সত্তা ও অবস্থা সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন লোক প্রশ্ন করছিল। এ ধরনের প্রশ্ন যখনই এসেছে তখনই তিনি জবাবে আল্লাহর হুকুমে লোকদেরকে সূরা ইখলাস পড়ে শুনিয়েছেন। সর্বপ্রথম মক্কায় কুরাইশ বংশীয় মুশরিকরা তাকে এ প্রশ্ন করে। তাদের এ প্রশ্নের জবাবে এ সূরাটি নাজিল হয়। এরপর মদিনা তাইয়েবায় কখনো ইহুদি, কখনো খ্রিস্টান, আবার কখনো আরবের আরবের অন্য অন্য গোত্রের লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই একই প্রশ্ন করতে থাকে। প্রতিবারই আল্লাহ আল্লাহর পক্ষ থেকে ইশারা হয় জবাবে এই সূরাটি তাদেরকে শুনিয়ে দেবার। যাই হোক, সব কিছু বিশ্লেষণ করে বলা যায় যে এই সূরাটি আসলে মাক্কি, বরং এর বিষয়বস্তু সম্পর্কে চিন্তা করলে একে মক্কায় একেবারে প্রথম যুগে অবতীর্ণ সূরাগুলোর একটি বলে মনে হয়। আর আল্লাহর সত্তা ও গুণাবলী সম্পর্কে কোরআনে কোনো বিস্তারিত আয়াত তখনও পর্যন্ত নাজিল হয়নি। লোকেরা তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইত তার এ রব কেমন, যার ইবাদত বন্দেগী করার দিকে তাদেরকে আহ্বান করা হচ্ছে। এই সূরার একেবারে প্রাথমিক মাক্কি যুগে অবতীর্ণ সূরাগুলোর একটি হবার আরেকটি জোর প্রমাণ হচ্ছে মক্কায় হজরত বিলাল রদিয়াল্লাহু আনহুকে তার মনিব উমাইয়া ইবনে খালফ যখন মরুভূমির উত্তপ্ত বালুর উপর চিৎ করে শুয়ে তার বুকের উপর একটি বড় পাথর চাপিয়ে দিত, তখন তিনি আহাদ আহাদ বলে চিৎকার করতেন। এই আহাদ শব্দটি এই সূরা ইখলাস থেকে গৃহীত হয়েছে, সুতরাং এটি একটি মাক্কি সূরা। সূরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়, কারণ আল কোরআনে তিনটি মূল বিষয় রয়েছে: তাওহিদ, রিসালাত এবং আখিরাত। আর সূরা ইখলাস যেহেতু নির্ভেজাল তাওহিদের বর্ণনা এসেছে, তাই একে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এক তৃতীয়াংশের সমান বলেছেন। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলেছেন, তোমাদের কেউ কি এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াত করতে অসাধ্য মনে করো? এই প্রশ্ন তাদের জন্য কঠিন ছিল। এরপর তারা বলল, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কার সাধ্য আছে যে এমনটি পারবে? তখন তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ। বুখারী হাদিস নাম্বার চার হাজার ছয়শো ছিচল্লিশ। আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একটি মুজাহিদ দলের আমির করে জিহাদে পাঠালেন। তিনি যখন নামাজি ইমামতি করতেন তখনই প্রত্যেক রাকাতে সূরা পড়ার পর সূরা ইখলাস দিয়ে কিরাত শেষ করতেন। মুজাহিদগণ সেই অভিযান থেকে প্রত্যাবর্তন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে বিষয়টি আলোচনা করলেন। তিনি বললেন, তাকে জিজ্ঞাসা করো কেন সে এই কাজটি করেছে। সুতরাং তারা তাকে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বললেন, এই সূরাটি পরম করুণাময় আল্লাহর গুণাবলী রয়েছে, এই জন্যই এই সূরাটি তিলাওয়াত করতে আমি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জানিয়ে দাও যে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। বুখারী সাত হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস। প্রায় এই একই রকম আরেকটি ঘটনা সহিহ বুখারীতে এসেছে। হজরত আনাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, জনৈক আনসারী কুবার মসজিদে নামাজ পড়াতেন। তার নিয়ম ছিল তিনি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়তেন, তারপর অন্য কোনো সূরা পড়তেন। লোকেরা এই ব্যাপারে আপত্তি করে। তারা বলেন, তুমি এ কেমন কাজ করছো? তিনি জবাব দেন, আমি এটা ছাড়তে পারবো না। তোমরা চাইলে আমি তোমাদের নামাজ পড়াবো না অথবা ইমামতি ছেড়ে দিব। কিন্তু লোকেরা তার জায়গায় আর কাউকে ইমাম বানানো পছন্দ করত না। অবশেষে ব্যাপারটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসে। তিনি তাকে জিজ্ঞেস করেন, তোমার সাথীরা যা চায় তা করতে তোমার বাধা কোথায়? কোন জিনিসটি তোমাকে প্রত্যেক রাকাতে এই সূরাটি পড়তে উদ্বুদ্ধ করছে? তিনি বলেন, এই সূরাটিকে আমি খুব ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে।
আরও একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। এই সূরাটির এত এত ফজিলত, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই সূরাটির উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন।